1000, 1000, 1000, 1000, 1000, 1000।
আরে আরে ভাই, 1000 টাকা কি শুরু করলেন?
আরে ভাই, মা বোনদের কষ্টের দিন শেষ। 1000 টাকা ডিসকাউন্টে গরিবের গিজার, সুইচ দিলেই গরম পানি
1000 টাকার ডিসকাউন্টে।
ডিসকাউন্টে ভাই। এই দেখেন গরিবের গিজার, সুইচ দিলেই গরম পানি ভাই। দেখেন
ভাই রে ভাই, একবারে ধোয়া শুরু হয়ে গেছে।
ভাই, ধোঁয়া শুরু হয়ে গেছে, আজকে আগুন লাগিয়ে দিব ভাই। 1000 টাকা ডিসকাউন্টে গরিবের গিজার,
1000 টাকার ডিসকাউন্ট এই গরিবের গিজার কল।
এই গরিবের গিজার কল ভাই, এবং 12 মাসি কল।
বাহ, 12 মাসি কল।
মা বোনদের কষ্টের দিন শেষ ভাই।
ভাই যেই শীত পড়ছে
ভাই শীতে তো ঢাকা শহর কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, গ্রাম অঞ্চলে কি অবস্থা বলেন?
ভাই, শুধু ঢাকা শহর না, পুরো বাংলাদেশ কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে।
জি, এই দেখেন কিভাবে ধোঁয়া উঠতেছে দেখেন। এখানে দেখেন আপনার সেলসিয়াস শো করতেছে, কত পার্সেন্ট সেলসিয়াস আছে এখানে শো করতেছে দেখেন।
ও মানে টেম্পারেচার শো করতেছে,
জি, এই দেখেন পুরো বালতির পানি গরম হয়ে গেছে, দেখেন অবস্থা দেখেন।
পানি কিন্তু একবারে ধোয়া শুরু হয়ে গেছে ভাই। তার মানে কি আর গিজার লাগবে না?
গিজার আর লাগবে না ভাই, একটা গিজার কিনবেন 20,000, মিস্ত্রি খরচ দিবেন 5,000, বাড়িওয়ালা লাইন টানতে দিবে না, পাইপ টানো, কারেন্টের ইয়া টানো, ঝামেলা শেষ নাই।
আচ্ছা আচ্ছা, অনেক ভাই।
আজকে এমন এক কল নিয়ে আসছি যেটা কলের জায়গায় একটা কল, কল খুলবেন আর এটা লাগাবেন, শেষ।
মানে এই কলের জায়গায় শুধু একটা কল।
জি, এই কলটা খুলে ফেলে দিবেন, জাস্ট এই কলটা লাগায় দিবেন,
আচ্ছা, তার মানে ভাই গিজার তো আর লাগবেই না।
গিজার আর লাগবে না। আজকে গিজারের ফিটিং এর টাকা যেটা লাগে 5,000 টাকা, তার অর্ধেকের চেয়ে কম দামে আজকে গিজার পাবেন।
আচ্ছা, মানে গিজারের শুধু ফিটিং চার্জে আজকে এই কল নিতে পারবে সবাই।
জি জি, এই দেখেন ভাই, দেখেন কিভাবে গরম পানি উঠতেছে দেখেন, দেখছেন
ওরে রে ভাই রে ভাই, একেবারে ধোয়া শুরু হয়ে গেছে
একদম ধোঁয়া শুরু হয়ে গেছে। আজকে আজব এক কল নিয়ে আসছি বাংলাদেশে, দেখেন একেবারে মা বোনদের কষ্টের দিন শেষ ভাই।
একেবারে। মা বোন ভাই, শীতে কিন্তু অনেকে গোসল করতে চায় না ভাই।
আরে ভাই সেটা পরে, ফজরের সময় নামাজ পড়তে উঠে উঠা তো পানি গরম করতে করতে ঘন্টাখানিক সময় জায়গা, নামাজের ওক্ত জায়গা।
আচ্ছা, একবারে শেষ ভাই।
কিন্তু আজকে যে কল নিয়ে আসছি, সুইচ দিবেন সাথে সাথে গরম পানি পড়বে।
আচ্ছা, মানে সুইচ দেওয়ার সাথে সাথে গরম পানি।
জি, সাথে সাথে গরম পানি ভাই। এখন যেই শীত পড়ছে, মা বোনেরা ঠান্ডা পানি লাড়তে লাড়তে ঠান্ডা লেগে যায়, বাচ্চা কাচ্চা আছে, ঠিক আছে, ঠিক মতো গোসল করানো যায় না, এবং নিজেও অনেক ঠান্ডা কিন্তু ভাই, এত ঠান্ডা কিন্তু সওয়া যায় না।
রাইট রাইট, প্রচুর পরিমাণ ঠান্ডা ভাই।
কিন্তু আজকে যে গিজারটা নিয়ে আসছি, এই দেখেন বালতির পানি কিন্তু গরম হয়ে গেছে, দেখেন কিভাবে, দেখেন
ভাই বালতির পানি গরম হয়ে গেছে, বালতি থেকে একবার ধোঁয়া শুরু হয়ে গেছে কিন্তু ভাই।
ধোঁয়া শুরু হয়ে গেছে ভাই। এখানে দেখেন আমরা চা তৈরি করে দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ।
তার আগে একটা কথা বলেন, এই কল কি সবাই কিনতে পারবে ভাই?
আরে ভাই এমন দাম দিব, দাম শুনলে বলবেন যে ভাই আমার ফ্যামিলির জন্য সবার জন্য একটা করে পাঠায় দেন, সবাই কিনতে পারবে।
তার মানে সবাই কিনতে পারবে?
এটা গাছতলা, বাঁশতলা, পাঁচতলা, বিশতলা সব জায়গা লাগাতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, সব জায়গায় লাগাইতে পারবে।
যেখানে এরকম কল আছে, এই কলটা খুলবেন, জাস্ট এই যে এই কলটা দেখেন ইন্টারন্যাশনাল মাপ দেওয়া আছে, দেখছেন ইন্টারন্যাশনাল মাপ।
আচ্ছা, ইন্টারন্যাশনাল মাপ দেওয়া আছে,
এবং অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন দেখবেন এখানে পিতল আছে কিনা, পিতল যদি থাকে তাহলে অরিজিনাল ভাই।
পিতল আছে কিনা, রাইট। আচ্ছা ভাই, সেটাই দেখতেছি, একেবারে ধোঁয়া শুরু হয়ে গেছে।
দেখেন না ধোঁয়া দেখেন, জি ধোঁয়া শুরু হয়ে গেছে।
তার মানে এইরকম একটা কল যদি এই শীতের সবার বাসায় থাকে ভাই, তার মানে কিন্তু একবারে গোসল করার চিন্তাই নাই কোনো, মানে শীতে কষ্টের দিন শেষ।
জি, গোসলের চিন্তা নাই আর ভাই। ভাই গ্রাম অঞ্চলে যে শীত পড়ছে, ইভেন ঢাকা শহরে শীতের জ্বালায় তো থাকা যায় না।
প্রচুর পরিমাণ শীত ভাই, থাকা যাচ্ছে না, রাইট।
জি, কিন্তু এই যে কলটা দেখতেছেন, এই কলটা যদি আপনার বাড়িতে থাকে, আপনি ফজরে নামাজ পড়তে উঠছেন, জাস্ট কলটা ছাড়বেন, গরম পানি নিবেন, ইউজ করবেন।
আচ্ছা, ওকে,
অফিসে যাবেন সকালবেলা, গিজার ছাইরা আপনার 1 ঘন্টা 2 ঘন্টা বয়ে থাকতে হয়, আধা ঘন্টা বয়ে থাকতে হয়।
রাইট,
কিন্তু আজকে ইনস্ট্যান্ট গিজার যেটা, সেটা জাস্ট এই দেখেন বন্ধ, এখন বন্ধ।
আচ্ছা, বন্ধ, আচ্ছা,
এই যে দেখেন দিয়ে দিবেন, এখানে দেখেন টেম্পারেচার চলে আসছে, ইনস্ট্যান্ট গরম পানি পড়তেছে সাথে সাথে।
ওকে। দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, কোন জেলায় কিরকম শীত হচ্ছে সেটা একটু কমেন্ট করে আমাদের জানান।
জি, এবং কোন প্রবাসী ভাই কোন দেশ থেকে দেখতেছেন, আপনার বৃদ্ধ বাবা মার জন্য, ভাই বোনের জন্য, বাচ্চা কাচ্চার জন্য এই কল নিতে পারেন, 1 সেকেন্ডে গরম পানির সমাধান পাবেন।
আচ্ছা, রাইট, অবশ্যই লাইভটা কিন্তু আজকে বেশি বেশি করে শেয়ার করতে হবে, কারণ যেহেতু শীত প্রচুর পরিমাণ, অনেকেই কিন্তু গিজার কেনার চিন্তা ভাবনা করতেছেন। এরকম কল যদি সবার বাসায় থাকে গিজার আর লাগবে না
ভাই একটা গিজার কিনতে মিনিমাম 20,000 টাকা আপনার কি করতে হয়, ফিটিং করতে হয়, দাম কি করতে হয়, ঠিক আছে?
ভাই, ফিট দাম লাগে আর কি। রাইট রাইট রাইট, 5,000 টাকা, 25,000 টাকা, রাইট।
কিন্তু ফিটিং চার্জ আরো 5,000 টাকা, কত যায়? 25,000 টাকা। ঝামেলার শেষ নাই ভাই।
আচ্ছা, তবে এই গিজার কল নাকি ভাই ফিটিং চার্জে কিনতে পারবে?
ভাই ফিটিং চার্জে কিনতে পারবে।
কত দিচ্ছেন তাহলে এই কল?
আজকে ধামাকা দিব, কেউ যদি বলতে পারেন লাইভ চলাকালীন এটার দাম কত, তার জন্য দুইটা গিফট আছে, দুইটা গিফট।
ধামাকা দিবেন? আচ্ছা, মানে এই কলের দাম কত বলতে পারলে? এই কল দুইটা গিফট। তার মানে দর্শক আপনারা শুধু কমেন্ট করবেন আজকে এই গিজার কলের দাম কত হতে পারে, তাদের জন্য কিন্তু দুইটা কল একেবারে ফ্রি থাকবে।
জি, একদম গিফট থাকবে। এবং আছে তো ভাই, হ্যাঁ, এই যে সর্বোচ্চ শেয়ারকারীকে এখানে যে কয়টা কল দেখছেন, কয়টা কল দেখছেন, 1 2 3 4 5, এক একজনকে 5টা করে কল গিফট দিব।
ভাই যারা শেয়ার করবে আছে কি দিচ্ছেন ভাই? আচ্ছা, মানে শুধু শেয়ার করলে?
সর্বোচ্চ শেয়ারকারী, উড়াদুরা শেয়ার হবে, উড়াদুরা কমেন্ট হবে।
ওরে বাপ রে বাপ। ওকে দর্শক আপনারা মানে উড়াধুরা শেয়ার করেন আর কমেন্টে বলতে পারবেন যে আপনারা এই কলের দাম আজকে কত হতে পারে। ভাই আবার এখানে টি ব্যাগ রাখছেন কেন?
কি ব্যাগ রাখছি ভাই, এই যে দেখতেছেন ধোঁয়া উঠতেছে, অনেকে বলে ভাই ধোঁয়া যে উঠতেছে, অনেকেও বুঝতে পারে না, ঠিক আছে?
ধোয়া উঠতেছে, রাইট
এই যে দেখেন গরম পানি দেখছেন, এই দেখেন গোলা হয়ে গেছে, দেখেন গোলা হয়ে গেছে।
রাইট, আচ্ছা ঘোলা হয়ে গেছে, রাইট,
এখন জাস্ট এই টি ব্যাগটা এটার ভিতরে ছেড়ে দিব, দুইটা নাড়া দিব, দেখবেন কালার চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে
দেখেন, দেখছেন কালার ছেড়ে দিছে, কালার ছেড়ে দিছে না?
ভাই চমৎকার তো, ছেড়ে দিছে, রাইট,
এখন দেখান এই যে টি ব্যাগটা নিলাম, এখন ঠান্ডা পানি দিয়ে আমরা করব।
আচ্ছা
দেখেন এই যে ঠান্ডা পানি, এটা কিন্তু নর্মাল কল, এই কলে কিন্তু আপনার নর্মাল পানি আসবে, ঠিক আছে?
আচ্ছা, নর্মাল কল, রাইট, আচ্ছা আচ্ছা,
এই দেখেন নর্মাল পানিটা নিছি, এখন যদি সারাদিনের ভিতরে বসা রাখি তাও কিন্তু কালার ছাড়বে না, না
কালার ছাড়বে, তার মানে গরম পানিতে তো রঙের কালারটা ছাড়ে, রাইট, একেবারে গরম পানি।
একেবারে ছেড়ে দিছে। এই দেখেন কিভাবে গরম পানি উঠতেছে, দেখেন। আপনারা কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য 5টা কল গিফট আছে, এবং কমেন্টকারীর জন্য যে লাইভ চলাকালীন বলতে পারবে এটার দাম কত, তার জন্য কিন্তু 2টা কল গিফট আছে।
আচ্ছা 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 ভাই সেটা বুঝলাম, কিন্তু আজকে এই কল যে অরিজিনাল কল সেটা চিনবো কিভাবে আমরা?
জি, কিভাবে চিনবেন? যখন আপনার প্রোডাক্টটা আপনি পাবেন, এবং আমরা সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আজকে সারা বাংলাদেশ।
ক্যাশ অন ডেলিভারি? কি বলেন ভাই, আবার ডেলিভারি চার্জও ফ্রি? ওকে,
আজকে শীতের গরম অফার থাকবে, শীতের গরম অফার।
একেবারে গরম গরম অফার, রাইট,
আজকের লাইভটা অনেক ইম্পর্টেন্ট, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে সবাইকে।
ইম্পর্টেন্ট, রাইট, বেশি বেশি করে।
জি, আপনি অরিজিনাল প্রোডাক্টটা কিভাবে চিনবেন?
ওকে,
দেখবেন এখানে পিতল আছে কিনা, পিতল যদি থাকে সেটা অরিজিনাল।
পিতল আছে কিনা?
কেন অরিজিনাল?
আচ্ছা,
আপনি যদি প্লাস্টিকেরটা কিনেন, প্লাস্টিক কিন্তু কিছুদিন পর ভেঙে যায়।
ওকে, ভেঙে যায়,
আপনি যদি এখানে লোহাটা কিনেন, লোহাটা কি হয় কিছুদিন পর ক্ষয় হয়ে যায়, কিন্তু পিতল কিন্তু আজীবন গ্যারান্টি থাকে।
আচ্ছা, আজীবন গ্যারান্টি থাকবে।
এটা হচ্ছে অরিজিনাল পিতল যেটা আছে, এখানে প্যাচটা ওটা দেখে নেবেন, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা, নাট বল্টু, আচ্ছা,
এবং এরকম নাট বল্টু থাকবে। জি, এই যে এটাকে এখানে লাগাবেন, এটা লাগানোর জন্য কিন্তু ভাই মিস্ত্রি রাখতে হবে না, যেই কোনো একজনকে বললেই লাগাতে পারবে, ইভেন আপনি নিজেও লাগাতে পারবেন।
হবে না, ওকে ওকে, আচ্ছা। তার মানে ভাই অনেক সময় দেখা যায় কি মানে এই কল কেনার পরে আবার আলাদা করে পার্স টার্সও কিনতে হয়,
একটা সুতাও কিনতে হবে না কল কেনার পরে, কিচ্ছু কিনতে হবে না, জাস্ট কলটা নিবেন, দেখবেন এখানে পিতল আছে কিনা, অরিজিনাল কিনা।
কিচ্ছু কিনতে হবে না। ওকে, আচ্ছা,
এরপরে এই যে দেখেন থ্রেড ট্যাপ, এটা যে এখানে প্যাচ দিতে হয়, এটা কিন্তু হয় 30 টাকা দিয়ে, এটাও সম্পূর্ণ গিফট দিব আমরা, সম্পূর্ণ গিফট থাকবে, সম্পূর্ণ গিফট থাকবে।
থ্রেড টেপ, রাইট। আচ্ছা, ওকে ওকে, মানে এইটাও সম্পূর্ণ গিফট থাকবে।
এই যে দেখেন গিফট,
তারপরে কল কেনার পরে আপনার আলাদা করে কোনো পার্স কিন্তু কিনতে হবে না, কিনতে হবে না।
5 টাকার পার্সও কিনতে হবে না, জাস্ট আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর WhatsApp বা ইমোতে দিবেন, আমরা প্রোডাক্টটা আপনাকে হোম ডেলিভারি দিব।
ওকে, ইসলামউদ্দিন ভাই কমেন্ট করেছে ভাই এটা 2800 টাকা হতে পারে। মোহাম্মদ ইমরান ভাই কমেন্ট করেছে ভাই এটা 2500 টাকা হতে পারে। আচ্ছা, মোহাম্মদ আরিফ হোসেন ভাই কমেন্ট করেছে ভাই এটা কারেন্টে শর্ট খাওয়ার কোনো সম্ভাবনা আছে?
এই যে একটা খুব ভালো কথা বলছেন, কারেন্টে শর্ট করার কোনো সম্ভাবনা আছে কিনা, অনেকে ভয় পায়, ভয় পাওয়াটা স্বাভাবিক না।
আচ্ছা, অনেকে কিন্তু ভয় পায়, রাইট,
এই যে দেখেন, এই যে কলটা দেখছেন, এই কলটার ভিতরে এই যে পানিটা পড়তেছে না, আপনাদেরকে দেখানোর জন্য, পানি কিন্তু অনেক গরম, আমি কিন্তু হাত দিতে পারবো না জি।
এই কলটা, রাইট। আচ্ছা, লাইন কিন্তু চালু আছে,
তারপর আমি দেখাইতেছি, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, পানি কিন্তু অনেক গরম, এই যে দেখেন, শর্ট করবে কেন?
অনেক গরম, রাইট। আচ্ছা আচ্ছা, শর্ট কিন্তু করবে না।
শর্ট কিন্তু করবে না জি, এমন প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
তারপর অনেকে বলতে পারে ভাই এটা শর্ট করবে কিনা, এটা তো কোলে নিয়ে বসে থাকতে পারবেন আপনি। এই যে আমি ধরে রাখছি তো, আমি ধরে রাখছি এখানে টেম্পারেচার জি, এই যে এখানে হাত দিলাম, দেখেন, এই দেখেন পানিটা গরম, আসলে আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে, আপনাদেরকে দেখানোর জন্য আমরা কিন্তু এটা করা জি।
কোনো সমস্যা হবে না। দেখেন লাইন কিন্তু চালু, ভাই কিন্তু কল ধরে রাখছে, কোনো প্রবলেম। রাইট রাইট, ওকে ওকে। তো দর্শক যারা নিতে চাচ্ছেন 1 সেকেন্ডে গরম পানি করার কল, যেটা কিন্তু গরিবের গিজার, গিজার কিন্তু আর লাগবে না, এইরকম একটা কল যদি থাকে।
গরিবের গিজার, এই যে দেখেন, এই যে 1 সেকেন্ডে গরম পানি, 1 সেকেন্ডে গরম পানি, দেখেন কিভাবে উঠতেছে দেখেন।
আচ্ছা, এই দেখেন ধোঁয়া শুরু হয়ে গেছে
এবং এটা কিন্তু 12 মাসি কল, যেটা বলছি আমরা 12 মাসি কল।
ভাই, 12 মাসি কল সেটা। আচ্ছা,
আপনি যদি চান যে গরমের সময় তো বলবে ভাই গরমের সময় তো এটা লাগে না, কেন লাগবে না?
রাইট, আচ্ছা, দরকার পড়ে।
অবশ্যই লাগবে। গরমের সময় কি গরম পানি দরকার হয় না? আপনি যখন গরম পানি দরকার হবে কারেন্টের লাইন দিবেন, জাস্ট এখানে সুইচ দিবেন, গরম পানি বের হবে।
আচ্ছা আচ্ছা
যখন আপনি নর্মাল কল এরকম কল হিসাবে ইউজ করতে চাবেন, তখন আপনি কারেন্টের লাইনের প্রয়োজন নাই, জাস্ট এটাকে ঘুরিয়ে দিবেন। দেখেন এখানে ডিসপ্লে বন্ধ হয়ে গেছে, এখন পড়তেছে ঠান্ডা পানি, এখন পড়তেছে ঠান্ডা পানি।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা পানি, রাইট। তার মানে আপনি এই কলে 12 মাসই পানি ব্যবহার করতে পারবেন।
12 মাস
মানে গরমের দিনে শীত ঠান্ডা পানি মানে নর্মাল পানি, আর শীতে কিন্তু গরম পানি ব্যবহার করতে পারবেন।
জি, নর্মাল পানি, গরম পানি পাবেন। এই দেখেন না কিভাবে গরম পানি পড়তেছে, এই দেখেন ধোঁয়া শুরু হয়ে গেছে একেবারে, কিভাবে গরম পানিটা বেরোচ্ছে জাস্ট দেখেন জি।
এই দেখেন শীতে কিন্তু এরকম করে গরম পানি পড়বে, ধোঁয়া শুরু হয়ে গেছে একবারে, রাইট। আচ্ছা, খুবই চমৎকার। তো এই কলে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা কোনো?
এই কলটা ভাই, এগুলো হচ্ছে সিজনাল প্রোডাক্ট, এগুলো কিন্তু মূলত কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, কারণ সিজন আপনার দেখা গেছে 3 মাস শীত থাকে, 4 মাস শীত থাকে, ইউজ করার পরে খুলে রেখে দেয়, ঠিক আছে, সেক্ষেত্রে কোম্পানি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না।
আচ্ছা, ওকে ওকে, রাইট। আচ্ছা,
তারপরেও আমরা 1 মাসের সম্পূর্ণ ওয়ারেন্টি দিচ্ছি, ওয়ারেন্টি নিজে থেকে দিচ্ছি, নিজেদের থেকে দিচ্ছি, সার্ভিস করে দেবো আমরা।
সম্পূর্ণ ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, মানে কোনো প্রবলেম হলে সেক্ষেত্রে আপনারা সার্ভিস চেঞ্জ করে দেবেন।
এই দেখেন না ভাই কিভাবে গরম পানি পড়তেছে দেখেন, ধোঁয়া শুরু হয়ে গেছে দেখেন কিভাবে, এই দেখেন
একেবারে কিন্তু ধোঁয়া শুরু হয়ে গেছে দেখেন। ওকে, জারিফ আপু কমেন্ট করেছে ভাইয়া 2650 টাকা হতে পারে, 2500 টাকা হতে পারে, 2750 টাকা হতে পারে।
জি।
আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য
বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য একটা কথা বলা জি, সেটা হচ্ছে বৃদ্ধ বাবা মা থাকে বাসা বাড়িতে, আপনারা কিন্তু দূর দেশে থাকেন, বাংলাদেশের খবর কিন্তু আপনাদের কাছে নাই, কারণ শীতটা বাংলাদেশে অনেক বেশি।
থাকে আছে, রাইট, প্রচুর পরিমাণ শীত,
আপনার ঠান্ডা পানি নাড়তে নাড়তে বাচ্চা কাচ্চা আছে, তাদের ঠান্ডা লেগে যায়, ময় মুরব্বী ফজরের সময় নামাজ পড়তে উঠতে পারে না, ঠিক আছে, অনেক ঝামেলা হয়।
অনেক ঝামেলা,
কিন্তু এরকম একটা কল যদি আপনার বাসায় থাকে, আপনার কিন্তু অনেক সুবিধা।
রাইট,
আপনি যদি একটা গ্যাস সিলিন্ডার কিনেন, তাও কিন্তু পানি গরম করতে করতে মাসে আপনার বিদ্যুৎ এই গ্যাস বিল আসবে প্রায় 3-4 হাজার টাকা জি, অনেক ঝামেলা।
প্রচুর পরিমাণ আসবে, রাইট। আচ্ছা আচ্ছা,
এবং আপনারা যদি এই যে কলটা আপনি নেন, এই কলটা দিয়ে আপনার যখন দরকার তখনই কিন্তু আপনি গরম পানি পেয়ে যাচ্ছেন।
ওকে, এমডি সালাউদ্দিন ভাই কমেন্ট করেছে, ভাই এটার দাম কত?
জি
ভাই আপনি আজকে কমেন্ট করেন গিজার কল যেটা, এটার দাম কত হতে পারে।
জি,
যারা কমেন্টে সঠিক দাম বলতে পারবেন এই কলের, তাদের কিন্তু কল একেবারে ফ্রি আছে। আর আজকের লাইভটা বিশেষ করে যারা শেয়ার করবেন, একেবারে ধোঁয়া শুরু হয়ে গেছে ভাই।
দুইটা কল, এই যে এই দেখেন কিভাবে গরম পানি উঠছে, দেখেন, দেখছেন কিভাবে গরম পানি বেরোচ্ছে দেখেন।
ওকে, আনমোল তানি আমাদের সাথে আছে, 2150 টাকা হতে পারে। আচ্ছা, অনেক কমেন্ট করতেছে, আপনারা একটু কমেন্ট করেন আজকে দাম কত। আজকে কিন্তু 1000 টাকা ডিসকাউন্টে এই কল আপনারা নিতে পারবেন।
জি, এবং কোন ভাই কোন জায়গা থেকে দেখতেছেন, কোন প্রবাসী ভাই কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আমরা কমেন্ট গুলো পড়ার চেষ্টা করবো অবশ্যই।
ওকে, ইনশাআল্লাহ।
জি
ওকে ভাই, আমরা যেহেতু লাইভের শেষ পর্যায়ে প্রায়, আরেকবার কি চা করে দেখানো যায়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখানো যাবে, যাবে না কেন। এই যে দেখেন আমরা চা তৈরি করে দেখাবো।
ওকে, যারা পরবর্তীতে লাইভে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে আমরা দেখাই দিই।
জি, তাদের জন্য এই দেখেন আমরা জাস্ট এখানে একটা টি ব্যাগ নিব, ঠিক আছে?
আচ্ছা,
1 সেকেন্ডই চা, 1 সেকেন্ডই চা।
1 সেকেন্ডে চাই।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন কিভাবে গ্লাসটা ঘোলা হয়ে গেছে দেখেন।
ওকে, এই দেখেন ঘোলা হয়ে গেছে, রাইট।
এই দেখেন কালার কিন্তু ছেড়ে দিছে, একেবারে ম্যাজিকের মতো দেখেন।
আচ্ছা আচ্ছা, ছেড়ে দিছে। ওকে ওকে,
এই দেখেন জাস্ট দুইটা নাড়া দিব, দেখেন কালার সাথে সাথে কালার ছেড়ে দিছে।
সাথে সাথে ছেড়ে দিছে। ওকে দর্শক, আপনারা 12 মাসই কিন্তু এই কল ব্যবহার করতে পারবেন, যেটা কিনা আপনি আবার দেখাই দিই একটু।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন কিভাবে ধোঁয়া উঠতেছে, ধোঁয়া উঠতেছে দেখেন।
এই দেখেন ধোঁয়া শুরু হয়ে গেছে কিন্তু। ওকে, আচ্ছা, আনমোল তানি আরেকটা কমেন্ট করেছে, ভাইয়া 2200 টাকা হতে পারে। মোহাম্মদ মনির ভাই কমেন্ট করেছে, ভাইয়া 2350 টাকা হতে পারে, 2380 টাকাও হতে পারে। ওকে, আচ্ছা, কমেন্ট করেছে।
এই দেখেন।
আর বিশেষ করে আজকে লাইভটা কিন্তু অনেক অনেক শেয়ার করতে হবে।
জি, কমেন্টটা অফ করে দেওয়ার আগে কিছু কথা বলতেছি।
আমরা কি কমেন্টটা অফ করে দিব ভাই?
যারা দোকানে আসবেন, দোকানে আসতে চাচ্ছেন, দোকানে এসে যারা নেবেন তারা হচ্ছে 113 36 37 Dhaka New market, Mudi মার্কেটের দ্বিতীয় তলায় Best bazar, এটা মনে রাখবেন।
ওকে ওকে, যারা দোকানে আসবে, ওকে, আচ্ছা আচ্ছা
না হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া আর গেঞ্জিতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের দেশ এবং দেশের বাইরে থেকে সবাই নিতে পারবেন।
আচ্ছা,
জি, সবাই নিতে পারবেন।
সবাই কিন্তু কল নিতে পারবেন। তো লাইভটা বেশি করে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে আপনি যেন দেখে শুনে নিতে পারেন।
শেয়ার করবেন। শেয়ারটা কেন করবেন? যেই ঠান্ডা পড়ছে ভাই, অনেকে খুঁজতেছে কিন্তু পাচ্ছে না, কারণ একটা ভিডিও তো সারা পৃথিবীর মানুষের কাছে যায় এমন না।
রাইট,
যখন আপনি শেয়ার করবেন তখন আপনার দ্বারা আরেকজনের উপকার হতে পারে।
অসম্ভব, অবশ্যই।
জি, আপনি কমেন্টে অফ লিখে দেন, আমরা দামটা এখন বলে দিব ইনশাআল্লাহ।
আমি কমেন্ট অফ লিখে দিয়েছি ভাই, আপনি এখন দামটা বলে দেন।
জি জি, এই দেখেন গরম পানি কিভাবে পড়তেছে দেখেন।
গরম পানিটা দেখাবো একটু।
জি জি, এই দেখেন, এই যে, এই দেখেন কিভাবে গরম পানি, দেখছেন?
এই দেখেন,
এই দেখেন, দেখেন কিভাবে গরম পানি উঠতেছে।
রাইট, একেবারে ধোঁয়া শুরু হয়ে গেছে।
এরকম একটা কল যদি আপনার বাসায় থাকে তাহলে কিন্তু আপনাদের আর কোনো টেনশন নাই।
আচ্ছা, নাই, রাইট। আচ্ছা, আনমোল তানি কমেন্ট করছে, ভাইয়া এটা 2250 টাকা হতে পারে।
জি, আমরা আজকে একটা ধামাকা অফার দিব। আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে ভাই, ডেলিভারি চার্জ কত?
ভাই, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, একেবারে ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। আচ্ছা, এখন দামটা বলেই দেন ভাই,
দাম আজকে ধামাকা প্রাইস দিব। আপনারা যদি একটা গিজার কিনেন, গিজারের দাম 20,000, ফিটিং চার্জ 5,000, তার টানতে হয়, তার কিনতে হয়, পাইপ কিনতে হয়, ঝামেলা।
মিনিমাম। আচ্ছা, দেয়াল ফুটা টুটা অনেক ঝামেলা,
30,000 টাকা ভাই, দেয়াল ফুটা করবেন, বাড়িওয়ালার দেয়াল, আরে বাবা আপনার দৌড়ানি দিব।
রাইট।
কিন্তু এই কল জাস্ট খুলবেন আর লাগাবেন, দাম থাকবে অফারে মাত্র মাত্র 2375 টাকা।
আচ্ছা, অফার প্রাইসে মাত্র মাত্র 2375 টাকা।
2375। জি,
আচ্ছা, তো দর্শক যারা অর্ডার করবেন আপনার কিন্তু একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা অর্ডার করতে পারবেন, মানে প্রোডাক্ট নিতে পারবেন।
মাত্র 2375। সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না। এইটা থাকবে ধামাকা অফারে 1000 টাকা ডিসকাউন্টে রেগুলার প্রাইস থেকে মাত্র 2375 টাকা, 2375 টাকা।
ওকে, 2375 টাকায় 1000 টাকা এখানে কিন্তু ডিসকাউন্ট পাবেন আপনারা।
জি, 3000-এর উপরে ছিল।
সাবেক দাম কত ছিল তাহলে ভাই? 3000-এর উপরে ছিল।
জি, ডিসকাউন্ট 1000 টাকা দিয়ে মাত্র 2375 টাকা।
মাত্র 2375 টাকায় আপনারা এক সেকেন্ডে গরম পানি করার কল।
জি জি, এই যে এক সেকেন্ডে গরম পানির কল। এই যে দেখেন ভাই কিভাবে গরম পানি উঠতেছে।
এই
লাইভটা শেয়ার হবে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য 5টা কল ফ্রি আছে।
আচ্ছা, 5টা কল একেবারে ফ্রি থাকবে।
জি জি, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য 5টা কল, সর্বোচ্চ শেয়ার।
আচ্ছা, জারিফা খান কমেন্ট করেছে ভাইয়া 25 টাকা কম রাখেন পারলে,
জি, আপনি যোগাযোগ করেন, আপনার জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে ইনশাআল্লাহ। আপনি যেহেতু ফার্স্ট কাস্টমার আমার, হ্যাঁ, এই যে দেখেন কিভাবে গরম পানি দেখেন, এক সেকেন্ডে গরম পানি, এক সেকেন্ডে গরম পানি, এক সেকেন্ডে গরম পানি দেখেন কিভাবে পড়তেছে।
স্পেশাল ডিসকাউন্ট আছে। রাইট, ওকে ওকে। আচ্ছা, এই দেখেন, ওকে, এক সেকেন্ডে কিন্তু গরম পানি। রাইট,
এরকম একটা কল আপনার বাসায় থাকলে আপনার কিন্তু আর কোনো টেনশন নাই।
তো বাচ্চারা যারা গোসল করতে চায় না বা আমাদের বৃদ্ধ বাবা যারা আছে অজু করতে আপনার কষ্ট হচ্ছে, এইরকম একটা কল যদি আপনার বাসায় থাকে আপনার কিন্তু এই শীতে আর কষ্ট করা লাগবে না।
এই যে এক সেকেন্ডে গরম পানি লাগবে না।
রাইট,
অবশ্যই যারা যারা দর্শকরা যারা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে একটা করে শেয়ার দিবেন, নিজের প্রোফাইলে শেয়ার দিয়ে রাখবেন, আপনার দ্বারা আপনার পরিবারের কারো উপকার হতে পারে।
আচ্ছা,
জি
অবশ্যই হতে পারে। তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখেন। দাম কিন্তু মাত্র 2375 টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার করতে হলে আপনাকে একটা টাকা অ্যাডভান্স করতে হবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট দেখবেন, টাকা দিবেন।
জি, অনেকে আবার বলে যে ভাই ডেলিভারি ম্যান কি প্রোডাক্ট ডেলিভারি ফিটিং করে দিয়ে আসবে?
ওকে,
ভাই ডেলিভারি ম্যানের কাজ ডেলিভারি দেওয়া, ফিটিং আপনি নিজেই করতে পারবেন।
রাইট,
এখানে আসেন, ফিটিং করা একদম ইজি।
আচ্ছা, ইজি কিন্তু।
এই যে দেখবেন এখানে এখানে পিতল আছে কিনা, আপনি ডেলিভারি ম্যান গেলে দেখবেন পিতল আছে কিনা, তাহলে প্রোডাক্ট অরিজিনাল চেক আমরা করে দিই, দোকান থেকেই করে দিই।
আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, তো চেক করার, আচ্ছা,
আপনি এখানে জাস্ট লাগায় নেবেন, ঠিক আছে, আপনি নিজেই পারবেন। থ্রেড টেপ দিয়ে একটা প্যাচ দিবেন, এই কলটা খুলে ফেলে দিবেন, এই কলটা লাগাবেন, জাস্ট হয়ে গেছে।
মানে শুধু কলের জায়গায় কিন্তু কল এটা।
কলের জায়গায় একটা কল পাই।
তো দর্শক লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখেন, পরবর্তীতে আপনারা দেখবেন, বুঝবেন, শুনবেন, তারপরে অর্ডার করবেন।
জি,
অর্ডার করতে হলে কিন্তু আপনার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশ থেকে আপনার চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর ঘরে বসে অর্ডার করতে হলে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।